介绍，这样不用哦。这爸爸就用八电视用啊，八电视用，因为它很冷。
চাঁদ দেখা যাচ্ছে, মানে কি বলতো, সন্ধ্যা হয়ে গেছে। কন্টিনিউ করবা না, এইটা না ভিডিও। হ্যাঁ,
So hey everyone, welcome back to my channel. তো অনেকদিন পরে আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে।
তোমরা
তো সকলে অলরেডি জানোই যে আমার ম্যাটারনিটি পিরিয়ডে আমরা Babymoon এ গেছিলাম সিঙ্গাপুরে। তো তখন তো আমি অনেক অনেক ভিডিওস করেছিলাম, মানে আমি যখন যা যা করেছিলাম পার্ট বাই পার্ট সবটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে কিছু স্কিপ করিনি। তো সেই জন্য আর কি অনেক অনেক ভিডিওস মানে জমা পড়ে রয়েছে, সেগুলো আর কি এডিটিংয়ের জন্য তোমাদের সাথে আপলোড করতে পারছি না। তো সেগুলোই একটু একটু করে তোমাদের সাথে আপলোড দেওয়ার চেষ্টা করছি। তো চলো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে সেন্টোসার কেবল কারের একটা ভিডিও রয়েছে। তো চলো পুরোটা দেখতে থাকো।
তো সিঙ্গাপুর সিরিজের লাস্ট যে ভিডিওটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে, সেখানে দেখিয়েছিলাম যে সিঙ্গাপুরের সি অ্যাকোরিয়ামটা। আর এখন আমরা চলে এসেছি সিঙ্গাপুর সি অ্যাকোরিয়াম থেকে সেন্টোসার কেবল কার পয়েন্টে, যেখানে আমরা এখন সকলে মিলে Cable Car Ride করব। আর আজকের ওয়েদারটা এখানে বেশ ভালোই গরম ছিল, দেখেই সেটা বুঝতে পারছি। আর এখানে এসে আমরা ভেবেছিলাম যে অনেকগুলো রাইডসই করব, বাট সেগুলো কিছুই হয়নি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে টিকিট কাউন্টারে গিয়ে শুধু কেবল কারের জন্য টিকিট কাটছিল, আর বাকি রাইডসগুলো হয়নি, কারণ আমি যেহেতু প্রেগনেন্ট ছিলাম আর মাম্মামও ছোট ছিল, তো সেই কারণেই আর কি আমাদের হয়নি। আর আমাদের দুজনকে ছেড়ে তো তোমাদের দাদাভাই একা করবেও না। তো ওখান থেকে টিকিট কেটে পাশেই শপটা ছিল, তো এই শপটায় এসেছিলাম একটু ঘুরে দেখতে যে কি কি আছে। যদিও বা এখানে সবই মানে সেম, যেখানে যেই জিনিসটা নিয়ে রয়েছে সেই জিনিসটারই শোপিস, গিফটের যে শোপিসগুলো হয় সেগুলো, ব্যাগস, তারপরে এইসবই গিফটের জিনিসই বেশি রয়েছে।
শপটাতে কিছুক্ষণ ঘোরাঘুরি করে শপটা দেখার পর আমরা এখন চলে এসেছি দেখো কেবল কারের যে লাইনটা সেখানে, কারণ এখানে দেখতে পাচ্ছ কত লাইন পড়ে গেছে। আর একটু আগে আসলে হয়তো লাইনটা একটু আগে ছিলাম, ঠিক আছে কোনো ব্যাপার না। আমরা এখন উঠে পড়ছি হচ্ছে কেবল কারে। আর এটা আমার আর মাম্মামের হচ্ছে লাইফে Firsttimecablecar, তাও আবার বিদেশে গিয়ে। আর তাছাড়া হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের তো অনেক আগেই চড়েছে, অনেকবার চড়েছে কাশ্মীরে গিয়ে, তারপরে দার্জিলিংয়ে গিয়ে, মানে অনেক জায়গায় চড়েছে।
তো আমাদের তো ফার্স্ট টাইম ভীষণ মজা লাগছিল। আর ওপর থেকে মানে পুরো সিঙ্গাপুরের এই সাইডটা দেখতে পাচ্ছিলাম, মানে জাস্ট একটা আলাদাই অন্যরকম অনুভূতি হচ্ছিল আর কি, যেটা মানে বলে বোঝানো যাবে না। এই খুশির মুহূর্তগুলো না বলে বোঝানো যায় না।
আমার এই প্রেগনেন্সির সময় সিঙ্গাপুরে এসে আমি এতটা মজা পেয়েছি, এতটা আনন্দ পেয়েছি, মানে কি বলবো আর কি। সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এই প্রেগনেন্সির সময়টাকে মানে একটা অন্যরকম ভাবেই দেখা হয়। মানে কোথাও যাওয়া যাবে না, কিছু করা যাবে না, আরও অনেক কিছু যেটা আমরা সকলেই জানি। কিন্তু আমার মানে প্রথম থেকেই ইচ্ছে ছিল আর কি যে আমি এগুলো কিছুই মানে করব না, এগুলো কিছুই করব না। আমি হচ্ছে এই টাইমটা তো মানে বারবার তো ফিরে আসে না, তো এই 7টা মাস বা 9টা মাস আমি খুব আনন্দ করব, সব জায়গায় যাব, মানে আমার শরীরে যতটা দেবে আমি ততটা করবো আর ভীষণ মজা করব। তো যাই হোক, আমি এখানে ঘুরতে এসে তো খুব মজা করেছি, আর তোমরাও দেখতে পাচ্ছ যে কত সুন্দর লাগছে সবটা।
না।
নাও না, এবার আমাকে নাও।
আর মাম্মাম হচ্ছে কেবল কারে ওঠার আগে একটা আইসক্রিম কিনেছিল, দেখতেই পারছো। তো সেটাই হচ্ছে আমরা তিনজনে মিলে শেয়ার করে খাচ্ছিলাম, কারণ মাম্মাম তো যেখানে যায় সেটাই কেনে আর সেটাই খায়, সেটা ভালো হোক চাই খারাপ হোক, বাট আমি না একটু জানা জিনিসগুলো খেতে বেশি পছন্দ করি। তো সেই জন্যই আর কি আমরা ওর আইসক্রিমটা শেয়ার করে একটু খাচ্ছিলাম আর পুরো ভিউটা এনজয় করছিলাম, এত সুন্দর। কেবল কারে করে কিছুটা এসে আমরা হচ্ছে কেবল কারের ফার্স্ট যে স্পটটা সেখানে হচ্ছে নেমে গেছিলাম, কারণ আমরা ভেবেছিলাম হয়তো এখান থেকে নেমে আমাদের আবার মানে অন্য কেবল কারে করে রিটার্ন করতে হবে, কিন্তু না, আমাদের হচ্ছে একটা ফুল প্যাকেজ ছিল, মানে ওখানে 3টে স্টপ ছিল, সেই 3টে স্টপই আমাদের রাউন্ড ট্রিপের মধ্যেই পড়ে। তো সেই জন্যই আর কি মানে কিছুটা সবার সাথে এসে আমরা হচ্ছে এবার পুরো কেবল কারটাই মানে পুরোটা একা রাইড করতে পারবো, মানে এখানে আর কেউ আসবে না, শুধু আমরা একাই থাকবো। তো ফার্স্টে যেহেতু এটা বুঝতে পারিনি, তো সেই জন্যই আর কি আমরা সবাই মিলে নেমে পড়েছিলাম। আবার হচ্ছে ওনারা টিকিট দেখে বললো যে না, আমাদের ফুল প্যাকেজটাই রয়েছে, তো সেই জন্যই আর কি আমরা আবার হচ্ছে নেক্সট স্টপেজে যাচ্ছি। তো চলো, এবারেরটা হচ্ছে পুরো মানে একটা কি বলবো ফরেস্ট টাইপের, নিচটা পুরো ফরেস্ট মতো। এতক্ষণ তো তোমরা পুরো শহরটা দেখলে, এবার হচ্ছে পুরো একটা পাহাড়ে উঠবে এই ফরেস্টটার ওপর দিয়ে।
কথায় আছে না, চোখের পলক ফেলতে না ফেলতে সময় বয়ে যায়, আর সত্যিই তাই। দেখো এই কিছুদিন আগে মামাম আমার পেটুতে ছিল, পেটুতে নিয়ে কত কত ঘুরে ফেলেছি। আর মামাম মানে চোখের পাতা ফেলতে না ফেলতে মামামের এখন 7 মান্থ হয়ে গেল, কত বড় হয়ে যাচ্ছে আমার পুচকি ছোট্ট মেয়েটা। আর জানো তো মামামকে পেটুতে নিয়ে আমি প্রেগনেন্সিতে এত ঘুরেছি, যার কারণে আমার পুচকু মেয়েটা এখন এত ঘুরতে ভালোবাসে, সেটা কি বলবো। ওকে মানে যদি ঘুরতে নিয়ে যাওয়া হয় না, ও একদম চুপ করে মানে এত এনজয় করে, মানে ব্যাপারটা সত্যি ভীষণ মজা পায় আর খুব আনন্দ করে ও।
ইস, যদি গোলটায় উঠতে পারতাম।
একটুখানি।
হ্যালো কিটি।
একটু ছবি তুলে দাও না এই জায়গাতে। কন্টিনিউ করবা না, এমনি এইটা না।
আবার চলে আসলাম।
আমার সাথে সাথে মাম্মামও Cablecar রাইডটা এত মানে এনজয় করছিল, বুঝতেই পারলে কথা শুনে যে আবার চলে আসলাম। মানে যতবারই কোনো স্টপেজ আসছে ততবারই মাম্মাম ভাবছে এটাই বোধহয় লাস্ট স্টপেজ, এটার পরে এবার হয়তো আমাদের নেমে যেতে হবে। বাট আমাদের যেহেতু অনেকটা একটা মানে ফুল প্যাকেজ ছিল, তাই একটা অনেক বেশ অনেকটা লং রাইড ছিল। আর পুরো সময়টা জুড়ে আমরা শুধুমাত্র তাকিয়ে তাকিয়ে প্রকৃতির এত সুন্দর একটা সৌন্দর্য দেখে গেছি, মানে এত সুন্দর হতে পারে না দেখলে বিশ্বাস করার মতো না, মানে কি বলবো, এত এত সুন্দর ছিল। তো যার কারণে হচ্ছে কোনো রকম সেরকম ছবি তুলতেই ভুলে গেছিলাম, শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আর নিজেরা উপভোগ করছিলাম, এত সুন্দর একটা ব্যাপার। তারপরে হচ্ছে সানলাইটটা এত সুন্দরভাবে আসছিল না, মানে জাস্ট ওয়াও একটা ফিলিংস ছিল। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে আমরা যে মলদ্বীপ, তারপরে বালি মানে ইন্দোনেশিয়া, তারপরে থাইল্যান্ড গিয়েছিলাম, তো সেখানকার টোটাল কি খরচ বা ওখানে কীরকম কী খরচ হয়েছে, ফ্লাইট কস্ট, আরও অনেক কিছু জিজ্ঞাসা করেছো। তো সেগুলো সত্যি কথা বলতে আমার এখন মনে নেই, তবে আমি হচ্ছে সেগুলো নিয়েও একটা আলাদা ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তো আগের ব্লগে দেখেছো যে আজকে আমরা মানে সকাল সকাল ফার্স্টে সি অ্যাকোরিয়ামে গিয়েছিলাম, তারপর ওখান থেকে একদম সোজা সেন্টোসা Cablecar পয়েন্টে চলে এসেছি। আর এখন কিন্তু অনেকটা বিকেল হয়ে গেছে আর আমাদের লাঞ্চ এখনও করা হয়নি। তো এখন আমরা বেরোবো, আর এখান থেকে বেরিয়ে আমরা হচ্ছে এখন একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজবো যে এখানে কোথায় ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। তো সবটাই তো আমাদের সার্চ করে করে যেতে হচ্ছে, কারণ এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলতে সব পাওভাজি এগুলোই রয়েছে, কিন্তু আমরা একটু রাইস খুঁজছিলাম। তো যার কারণে এখানে ফার্স্টে এই রেস্টুরেন্টে এসেছিলাম। তো এখানে অনেকক্ষণ টাইম লাগবে, যার কারণে আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে
আমরা হচ্ছে অন্য আর একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব। তো চলো এখন দেখো যে আমরা কতটা হাঁটাহাঁটি করে তারপরে সেটা হচ্ছে খুঁজে পেয়েছিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা যখন ওই রেস্টুরেন্টটা থেকে বেরোচ্ছি তখন যেন কি দেখি, তখন দেখি আমরা যে রিসোর্টটাতে রয়েছি সেন্টোসার, একদম সেই রিসর্টের সাথে, মানে রিসোর্টেরই ওইটা হচ্ছে একটা আউটডোর রেস্টুরেন্ট। তো সেখান আমরা হাঁটতে হাঁটতে সেখান অবধি পৌঁছে গেছি।
এই চাঁদ দেখা যাচ্ছে, মানে কি বলতো, সন্ধ্যা হয়ে গেছে। ওই যে সেন্টোসা রেস্টুরেন্ট, সেন্টোসা রেস্টুরেন্ট একটা, ওই যে হোটেলেই তো কতগুলো আছে মিমি, আর কত লাগবে? এইখানটা থেকে আমরা একদম রুমে চলে যেতে পারবো ভেতর ভেতর দিয়ে। হ্যাঁ,
নতুন জায়গা যেহেতু তাই বেশ কিছুটা সময় আমাদের লেগে গেছিলো ইন্ডিয়ান রেস্টুরেন্টটা খুঁজতে। তো ফাইনালি শেষে তো এসে দেখলাম যে একদম হোটেলের পাশেই ছিল সেই জিনিস। তারপরে আমরা রুমে এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে রুম থেকে বেরিয়েই দেখো, এই দেখো সেই রেস্টুরেন্ট, পুরো ভিন্টেজ ভিন্টেজ টাইপের। তো চলো এখানে গিয়ে কিছুটা ইন্ডিয়ান ফুড ট্রাই করব, কারণ বেশ অনেক দিন ধরে না ওই স্টিম খেতে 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 একদম মুখটা পুরো সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন এখানে কিছু খাবার অর্ডার দেবো, তো কি কি অর্ডার তোমাদের সাথে দেখাবো।
সেটা দিচ্ছি।
আর রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো, পুরোটা একটা রয়্যাল রয়্যাল ভাইবস আছে।
মানে পুরো ইন্ডিয়ান রেস্টুরেন্টসগুলোর মতোই লাগছিল, বেশ ভালো লাগছিল।
চলো তোমাদেরকে রেস্টুরেন্টের ইনসাইডটা একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
আর আসলে এবারে ট্যুরে আমরা হোটেলের থেকে শুধুমাত্র ব্রেকফাস্টটাই কম্পালসারি হিসেবে নিয়েছিলাম, তাছাড়া লাঞ্চ আর ডিনার দুটোই আমরা ঠিক করেছিলাম বাইরে থেকে ট্রাই করব। তো সেই জন্যই আর কি রেস্টুরেন্টে বা স্ট্রিট ফুডে এগুলো আমরা বেশি করে ট্রাই করতে পেরেছি। আর আমরা অর্ডার করেছিলাম সিঙ্গাপুর স্টাইলে চিকেন বিরিয়ানি, একটা প্লেন স্টিম রাইস, আর তার সাথে ছিল একটা মিক্সড রায়তা, আর একটা চিকেনের একটা আইটেম নিয়েছিলাম, এখন নামটা এক্স্যাক্ট মনে নেই, ওই চিকেন কারি টাইপেরই হবে। তো এইগুলো আমরা হচ্ছে নিয়েছিলাম। রাইসটা আমাদের জন্য, আর বিরিয়ানিটা নিয়েছিলাম মামামের জন্য। তো চলো এখন এটা খাওয়া দাওয়া করে নিই। এটা হচ্ছে লাঞ্চ, তার সাথে সাথে ডিনার দুটো একসাথেই হয়ে যাচ্ছে আমাদের। তো এখন খাওয়া দাওয়া করে, মানে এখন যা সন্ধ্যা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে আর ডিনার করার কোনো প্রয়োজন নেই। তো আর চলো এখন হচ্ছে খাওয়া দাওয়াটা কমপ্লিট। আর সত্যি কথা বলতে না, রেস্টুরেন্টে এসেই সব থেকে বেশি নজর কেড়েছিল যেই জিনিসগুলোই আমার, সেগুলো হচ্ছে কাটলারিগুলো, সার্ভিং প্লেটসগুলো, তারপরে ডিশেসগুলো, এগুলো এত সুন্দর, এত রয়্যাল ভাইবস রয়েছে না, তোমরা দেখো, মানে স্পুনগুলো দেখো, মানে এত সুন্দর।
করে নি। তো
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বেরোবো। আর বেরিয়ে ফার্স্টে যাবো হোটেলের কারেন্সি এক্সচেঞ্জ করার একটা এটিএম থাকে সবকটা হোটেলেই, তো সেখান থেকে আগে আমরা কারেন্সি এক্সচেঞ্জ করব এটিএম থেকে, দেন আমরা হচ্ছে আবার একটা মল ট্যুরে বেরোবো। তো এখানে ইনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল যে ডলারটাকে কিভাবে আমরা হচ্ছে এটিএম এর মাধ্যমে, এটিএম কার্ডের মাধ্যমে কিভাবে সিঙ্গাপুরিয়ান ডলার মানে করতে পারবো। তো চলো এখন এই প্রসেসটা দেখে নিই ভালো করে, দিয়ে আমরা হচ্ছে বেরোবো।
$100 ভাঙালাম।
তো একজন আঙ্কেল তো আমাদের এটা সবটা বুঝিয়ে দিয়ে গেল। তারপরে আমরা কার্ডের মাধ্যমে ইউএস ডলার এটিএম থেকে উইথড্রল করে সেটাকে আবার মানে সিঙ্গাপুরিয়ান ডলারে কনভার্ট করার জন্য এটিএমেই আবার ব্যাক করতে হচ্ছিল। তো এই প্রসেসটা করছিলাম, একটু ভয় ভয় লাগছিল যে বাই চান্স যদি না হয় তো কি হবে, মানে টাকাটাই পুরো নষ্ট হবে। তো তারপরে ঠিকঠাকভাবেই সবটা হয়ে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। তো এই যে আমাদের গাড়ি বুকিং হয়ে গেছে আর গাড়িও চলে এসেছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে সিঙ্গাপুরের একটা most famous shopping mall Vivo City মলে। তো চলো এখন সেখান থেকে ঘুরে আসা যাক।
Tomorrow, oh, tomorrow, oh, today last day lah.
Back to India.
This week Singapore very busy. Got 1 month school holiday lah.
Very clean city.
Small city, boss.
Clean, very clean.
Yeah, correct.
তারপরে আমরা আমাদের গাড়ির ড্রাইভারের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেছিলাম ভিভো সিটি মলে। উনি যেহেতু শুনেছিলেন যে আমরা ইন্ডিয়া থেকে এসেছি, তো সেই জন্যই আর কি উনি অনেকক্ষণ ধরে আমাদের সাথে গল্প করছিল যে এখন কি পুজোর ছুটি, এই পুজো বলছি কেন সরি, এখন কি কোনো হলিডে আছে নাকি, কতদিনের জন্য এসেছি, এইসবই আর কি গল্প করা হচ্ছিল। তো বেশ ভালো লাগছিল গল্প করতে করতেই আমরা হচ্ছে পৌঁছে গেছি। ওই যে সামনে দেখতে পাচ্ছ পুরো এরিয়াটা জুড়ে হচ্ছে ভিভো সিটি মল।
বিকালবেলা 6:30 সন্ধ্যাবেলা
তো এখন এখানে যাব।
কৃষ্ণ, কত মিনিট ডিফারেন্স?
2 ঘন্টা 30 মিনিট। এখানে সি ফুড পাওয়া যায়।